জ্ঞাতিভিবণ্টতে নৈব চৌরাণিপি ন নিয়তে দানেন ন ক্ষয়ং জাতি বিদ্যারত্ন মহাধনম। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ তিনি।
নমস্কার, আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর এই মুহূর্তে রয়েছি উত্তর 24 পরগনা জেলার সুন্দরবনে। গতকাল পর্যন্ত আমরা দক্ষিণ 24 পরগনায় ছিলাম, কিন্তু পার করে উত্তর 24 পরগনায় চলে এসেছি। আর তার থেকেও ইন্টারেস্টিং একটা বিষয় রয়েছে যে আমি রয়েছি এই যে ক্লাবে, মানে গতকাল রাত্রে এই ক্লাবেই ছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে পুকুরিয়া, রাস্তার এ পাশটা, জাস্ট রাস্তার অপোজিট সাইড হচ্ছে গিয়ে সাহেবখালি, সাহেবখালি আর এটা হচ্ছে পুকুরিয়া। গতকাল রাত্রে ক্লাবের সদস্যরা ব্যবস্থা করে দিয়েছিলেন সব কিছু, আর আমরা ওই বাড়িতে খেয়েছিলাম। মহারাজ ওই যে ওই ভাইগুলো রয়েছে। আর এই ক্লাবের নাম হচ্ছে রুদ্রবীণা সংঘ, যেটা কিনা 1978 সালে স্থাপিত হয়েছিল। ক্লাবের জাস্ট পাশে যদি দেখাই, একটা সরু করে বেশ খানিকটা খাল টাইপের, তবে এটা পুকুর বললে চলে, কারণ খাল হলে তো অনেকটা যেত। আর এই যে পার্শ্ববর্তী মাঠে দেখুন গরু চড়ছে, গরু ঘাস চড়তে এসেছে। কত সুন্দর লাগছে এই এনভায়রনমেন্টটা। দাদা অলরেডি আমার লেট হওয়ার কারণে সাইকেল বের করে দিল। আর আজকেই বোধহয় আমাদের যাত্রার শেষ দিন, অন্তিম দিন, জানি না এরা কী করবে। আর এই যে সেই ভাইরা যারা কিনা সঙ্গ দিয়েছে প্রচণ্ড পরিমাণে। ভাই নামটা বলো, তোমাদের চ্যানেলের নামটা বলো।
শুভ মণ্ডল। আমাদের চ্যানেল নাম ডেলি ডোজ।
কী করো চ্যানেলে?
আমরা এখন কন্টেন্ট ক্রিয়েট করছি কমেডির উপরে, শর্ট ভিডিও ফেসবুকে আপাতত আছি আমরা, আবার কিছুদিনের মধ্যে আমরা ইউটিউবে আসতে চলেছি।
আচ্ছা, আর তোমার টিম মেম্বার নাম বলো।
একটু লং ভিডিও নিয়ে। আমার টিম মেম্বার এই আছে, পিসি মিলন
তুমি বলো।
আর এই আছে বিপ্লব গায়েন, আমাদের মোড়ের মহারাজ সর্বকর্তা এখানে।
মহারাজ, আর মহারাজের বাবা হয়েছে। সো এনরা আমাকে মানে আমাদেরকে রাত্রেবেলায় সমস্ত রকমের ব্যবস্থা, খাবো কি করবো কি বৃত্তান্ত সব করে দিয়েছে। তোমরা অনেক ভালো থাকো এবং তোমাদের আগামী ভবিষ্যৎ খুব ভালো হোক এই কামনা করছি। কন্টেন্ট ক্রিয়েট করতে থাকো, আশা করি সব ভালো হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। চলো, তুমি হাত মেলাও না, হাত মেলাও না, হাত মেলাও না। চলো ঠিক আছে, চলো আসো বাইরের দিকে।
হুম, চলো।
চা পর্ব চললো, চা পর্ব শেষ, এবার আর মায়া বাড়িয়ে লাভ নেই, বেরোতে হবে, তা না হলে আমাদের ওই দিকের মায়া কেটে যাবে। চলেছি বর্ডারের উদ্দেশ্যে। এই বর্ডারের নাম কি? এ ভাই, সাহেবখালী বর্ডারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, সামনেই বর্ডার। এই যে এখানে মাঠে জল, বৃষ্টির কারণে অনেকটাই জল হয়ে গেছে। আর ওই যে দূরে কত গরু চড়ছে, পুরো সবুজে ঘেরা মাঠ, সবুজে ভেসে যাচ্ছে মাঠ, আর সাথে রয়েছে প্রচুর গরুর দল। এই যে আমরা গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে বর্ডার। নদীর নাম কি বললাম না, বুঝতে পেরেছি, আপনারা জানেন। হ্যাঁ, ওই শঙ্খল না, শঙ্খল পাখি। ওই দূরে ভেড়া, এদিকে ছাগল। দাদা যা ছবি আসছে আজকে, মানে গতকাল বৃষ্টি হয়ে গেছে, আজকে কিছুক্ষণ আগে মেঘলা ছিল, কিন্তু তারপর যে রোদটা উঠলো, কালার দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর লাগে। আমাদের একটা নিমন্ত্রণ আছে দাদার এক বন্ধুর বাড়িতে, সেখান থেকে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে টাকি হয়ে। টাকি হয়ে তো ভাই? বাবা, এগুলো কি ছাড়া নাকি এমনি বাড়ির গরু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আস্তে আস্তে বাড়ছে গাড়ির চাপ। সুন্দরবনের সাইড থেকে যত আমরা বেরিয়ে মানে আমাদের দিকে যাচ্ছি, গাড়ির চাপ বাড়তে চলেছে। সামনে বোধহয় ভেসেল, এই যে এতগুলো গাড়ি লাইনে দাঁড়িয়ে রয়েছে। সব আচ্ছা, ভেসেলে যাচ্ছে গাড়িগুলো, গাড়িগুলো যাচ্ছে ভেসেলে, আর আমরা যাব ভান্ডারখালি, সেই কারণে ওই পাশের নৌকায় উঠবো। ভেসেলটা যাচ্ছে কটা গাড়ি? সুন্দরবন ভ্রমণ করতে এসেছিলাম। ভান্ডার খালি, আমরা ভান্ডার খালি মানি না, এখানে পয়সা আছে, ভান্ডার খালি হয় নাই। তো আমরা এখানে বিভিন্ন জায়গায় একটু টুকটাক ঘুরবো, ঘোরার পরে যদি বাড়ি যাওয়ার সুযোগ না, যাবো বাড়িতে আজকে। যাই হোক, তো ভাই আগে চলেছে, দাদা এই যে, আর আমারে দেখা যাবে না, আমি গরিব মানুষ।
কাউকে দেখছি না, জিজ্ঞেস করা আমার।
আমরা আজকে হল্ট করেছি কিছুক্ষণের জন্য একটা দাদার বন্ধু বাড়িতে। দাদার বন্ধু বাড়ি, ওই যে রান্নাবান্না করছে, অনেক জায়গা নিয়ে এনাদের বাড়িটা। এই যে একটা পুকুর, ওই যে জাম গাছ, খুদে জাম গাছ, এই যে আর একটা পুকুর, আর ওই যে জারমুল পাড়ছে ভাই। ভাই বলতে কার কথা বলছি? খেলাতে। এই পেয়ারা পারছো? হ্যাঁ পারো পারো। ওই যে একটা পেয়ারা গাছ রয়েছে, জারমুল গাছ রয়েছে।
এই সজনে গাছ,
লেবু, হ্যাঁ সজনে গাছ দেখেছি, লেবু হয়েছে বেশ।
লেবু, সজনে গাছ।
এটা হচ্ছে নোনাতা বলে এটা নাকি?
না না,
না, এটা আতা, অরিজিনাল আতা, সীতাফল।
সীতাফল। হুম
সীতাফল। ওর আর এক নাম কি সীতাফল?
হুম, যা ভাগ্যে আছে তো।
বসে আছে নাকি? মাছ ধরেন নাকি?
না না, আমি জাল ফেলি।
এই যে এতে ওই কেঁচোর ব্যবস্থা,
ও আমিও পারি না।
মানে বসি আছে।
চলো কালকে গাড়িতে উঠে চলে যাও। এটা হচ্ছে কুল গাছ, বেশ সুন্দর জায়গাটা, কিন্তু জামটা পাকা জাম ফেললাম না। জাম গাছটা ছোট কিন্তু অফুরন্ত জাম, অলরেডি এক ঝুড়ি পেরেছে ওরা। বাহ, এই ফুলের কালার কি কালার বলে? গোলাপি? এটা গোলাপি বলে? গোলাপি তো বলে না। এই যে কী কালার আমরা আপনারা বুঝে নেন, আমার ও জানি না, আমি কালারের সমস্যা হয় আমার। আর এইটা বোধহয় কারি পাতা, কারি পাতা না, কামরাঙা গাছ।
না, এটা ইয়ে কামরাঙা।
মোটামুটি ফল ফলাদি গাছ আছেই। আর আমরা এখানে খাবো এখন। আমাদের জন্য কিন্তু হাঁসের মাংসর, আমাদের কিন্তু হাঁসের মাংসের অফার আছে, যদি চাও তো।
দেখা হয়নি।
অফার আছে, কিন্তু সেটা আমাদের ব্যস্ততার জন্য আমরা।
এই শালার জন্য হবে না,
সন্দেশখালির
হ্যাঁ, সব দোষ আমার। এই দেখো কি বলছে, সব দোষ আমার।
অবস্থা। পেয়ারা রেখে দিলে কেন এখানে?
ও খাবে পরে, ভাত খাওয়ার পরে।
আচ্ছা।
আর এমনি অন্য সময় কখন ফ্রি থাকো? নর্মালি ফ্রি থাকো, দিনের কই থাকো? ও না, এই খাওয়া দাওয়া, মাসিমা ভাত বাড়ছেন, এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আমাদের একটা শিডিউল আছে তো, এবার কাল কাজ বাজও তো আছে, কালকে থেকে আবার সব কাজ। হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জ যাবো না, হাসনাবাদ টাকি হয়ে।
ঠিক আছে, রাখলাম তাহলে। না কথা বলবে?
করে গেলে এটা আমার কত ভালো। আমি কৃষ্ণ বিশাল ভালো লাগছে আমার।
ওর খেতে, হ্যাঁ আমারও খুব ভালো লাগছে।
চিনি দেবেন, একটু চিনি।
চিনি ছাড়া তো খাবো না আমিও।
চামচ নিয়ে এসে হাঁড়ি করে চামচ আছে, হলুদ বাটিটা বসিটা অন্য কিছুতে ঢেকে দেয়।
আর এ কীরকম সুসো দেখেন, প্রথমে নাকি খাই না, আর এখন দেখেন চিনিও চাচ্ছে।
তারপর চিনি দিয়ে,
হাতে নিয়ে ভাবছো কি?
না চিনি দিলে ভালো
চামচ দুটো নিয়ে
ভাবছে
লাগে।
ও আচ্ছা,
না, ভাবছে না,
এই তুমি ঘুটে নাও, আজও বাবা।
হ্যাঁ হ্যাঁ এই তো, ব্যাস, আন আন আন।
কিরাম খারাপ লোক, প্রথমে দুধই খাবে না।
ওই তো হয়ে গেছে।
এই ডাল আর
হ্যাঁ, হাতে আঙুলে দেবো।
ও তো
দুধ দিয়ে চিনি দিয়ে ঘুটে নিয়ে।
খেলাম খেলাম না, খাবো
না এখনো খাইনি, খাবো
তাই না? এই দুধ অনেকে সহ্য হয় না, বুঝলে?
আরে না, দুধে জল না জলে দুধ, কোনটা কোনটা বলতে চাইছো?
দুধ সহ্য ওই
এই কার্তিক মাসে আসবার সবাই ওখানে বিশাল
কার্তিক মাসে। হেভি লাগছে।
দুই আজকে ভালো পা জাল হয়নি।
দারুণ দারুণ।
ওই নিচে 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 নিচেটা কেন নাও।
একটু দেই ভাই,
না আমি আর নেবো না।
তোমাকে একটু দেই, তোমাকে একটু দেই,
আর নেবো না।
না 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 না, আমার পেট ভরে গেছে।
একটু চিনি দেবো।
হ্যাঁ চিনি জান। ওই কাকুবাড়ি থেকে বেরিয়ে এসেছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় বেরিয়েছি, কারণ আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা। তবে আমার মনে হচ্ছে বাড়ি যাওয়া সোহা হয়ে যাবে, because এটা তো আমার কালকের থেকেই মনে মনে ছিল। আর ভগবান আমার মানে আমার নিজের মানসিক দিক দিয়ে ঠকায়, কিন্তু এইসব দিক দিয়ে ঠকায় না। আমার যদি 50 টাকা দরকার হয়, ভগবান 5 টাকাও দেয় না, কিন্তু এইসব দিক দিয়ে দেয়। এই কথাটা রাখবো না যদিও আমি। বৃষ্টি পড়ছে কিন্তু দেখেন, তারপরেও ছেলেপেলেগুলো গেল, কী করা যাবে। এই যে বয়স্ক ছেলেটা তো শুনবে না, আর এই অল্প বয়স্ক ছেলেটার কথা কী বা বলি। তাকিয়ে এই জায়গাটা থেকে আন্দুলপোতা মনেই হতে পারে, কিন্তু এটা আন্দুলপোতা নয়, এটা এক সাইডের ভার্সন। বাইলা বাজারে যাওয়ার সময় এটা পরে বসুর মোড় বলে একটা গ্রামে। অসাধারণ একটা অনুভূতি আর অসাধারণ একটা জায়গা স্মৃতিচিহ্ন করে রাখার জন্য এই ভিডিওটা নেওয়া আর কি। দাদা তো নিচেই বসে পড়েছে, ভাইকে ওখানে সাইকেল ধরিয়ে দিয়ে আমি চলে আসছি এখানে ফটো করতে, ভিডিও করতে। এই কাকার সাথে রাস্তায় দেখা হলো, খুব মিশুকে মানুষ, কত শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করলেন। তারপরে হঠাৎ করে মনে হলো যে একটু রেকর্ড করে রাখি সারা জীবনের জন্য।
গাড়ির লাইসেন্সের বয়স শেষ, আমারও 60,
মানে আপনার বয়স শেষ হয়নি, লাইসেন্সের বয়স তো শেষ হতে পারে।
হ্যাঁ এখন 64 চলছে।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, ঠাকুর ওই পেনশন এটা পাচ্ছি।
হুম
যা একটু খেটে একটু ঘর করেছি, একদিকে জমি কিনেছি, একটু বাড়ি কিনেছি।
হুম হুম, আচ্ছা
আমার একটাই ছেলে, ছেলে তামিলনাড়ু কাজ করছে, বৌমা নাতি টাতি ঘরে আছে, ও আসে যায়।
আচ্ছা।
তাই এখন আমরা সুখের সংসার, কোনো অসুবিধা নেই।
মানে আপনার কথা এখন আপনার কথা হচ্ছে গিয়ে রাধে বলো রাগে চলো।
তা রবীন্দ্র দাস।
আপনার নামটা কি বললেন? রবীন্দ্র কাকা।
হ্যাঁ, তা আমার ওই ইচ্ছা ছিল যে একবার ওই বৃন্দাবনটান দিয়ে একটু
তাহলে কাকা
ঘুরে আসার। আচ্ছা, হুম,
ঘুরে আসবো। আমার স্ত্রীর শরীর খারাপ, যে কোনো মুহূর্তেই এই লিভার মোটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
অনেক ডাক্তার দেখিয়েছি, মোটামুটি সুস্থ আছে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আপনিও ভালো থাকবেন, খুব
ভালো
ভালো থাকবেন।
ভালো থাকবেন।
থাকবেন।
এই এসেছেন সুন্দরবনে, আমাকে আনন্দ লাগছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার যে আপনারা ঘুরতে এসছেন।
হ্যাঁ, আর
হ্যাঁ,
রাধে রাধে।
আমাদেরও আনন্দ লাগছে, ভালো লাগছে আপনাদের মতো মানুষদের
যে আপনার সঙ্গে।
হ্যাঁ,
সাথে কথা বলতে পারছি, জানতে পারছি অনেক কিছু।
আপনার
অবশ্যই।
আপনার 64, আর তারপরে আপনি হচ্ছে তরতাজা একটা যুবকের মতো।
মানুষ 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 মানুষেরই জন্যে, মানুষের কর্তব্য একে অন্যের পরিপূরক, মানুষকে একে অন্যের পরিপূরক।
একদম একদম একদম
হ্যাঁ, একদম একদম।
এই কথাটা সারা জীবন যতই দুঃখ কষ্ট হোক,
খাঁটি কথা, ঠিক।
হুম
আরে বাবা কেউ আমার বলে না লেখাপড়া বিদ্যা অর্জন করেছি তো,
কেউ কিছু সঙ্গে নিয়েও যাবে না,
হুম,
বিদ্যা কেউ কোনোদিন, বিদ্যা বুদ্ধি কেউ কোনোদিন ভাগ করে নিতে পারে না, ভাগ
না।
ভাগ করে নিতে হবে।
করে নিতে পারে না।
সম্ভব না,
বলছে ধন সম্পদ কি, বলছেন জ্ঞাতিভি বন্টতে নৈব চৌরানিপি ন নিয়তে দানে ন ক্ষয়ং জাতি বিদ্যারত্ন মহাধনম। ফলে ধন সম্পত্তি চোর ডাকাত জ্ঞাতি ভাই বন্ধু সবাই ভাগ করে নেবে, কিন্তু আপনি যে মায়ের নামে যে একটু শিক্ষা অর্জন করেছেন কেউ নিতে পারবে না।
হুম, বিদ্যাটা পেয়েছি, কেউ নিতে পারবে না।
আর সেই শিক্ষার গুণ একে অন্যের পরিপূরক। মনে রাখতে হবে মানুষের কর্তব্য কি, পরের উপকার করা।
হ্যাঁ,
আমার কি হবে দেখার দরকার নেই, পরের উপকার করলে আপনার উপকার
দেখার দরকার নেই,
ঠিক স্বয়ং ঈশ্বর করবে।
ওপরওয়ালা। হ্যাঁ হ্যাঁ।
স্বয়ং ঈশ্বর করে।
ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ তিনি।
আপনি 64-তে চিরযুবক, আর ভগবান আপনাকে এইভাবেই রাখুক।
হ্যাঁ।
কাকার সাথে কথা বলে অনেক কিছু শিখলাম, আর এই কথাগুলোও মাথায় থাকবে আমার। এখন কাকার কাছ থেকে বিদায় নিয়ে আমরা সামনের দিকে এগোবো। হ্যালো গাইস,
ওই ওই সামনে দাদার বাড়ি, ওই দাদার বাড়ি ঠাকুর, এই দাদার বাড়ি ঠাকুরনগর।
জায়গাটা দেখছেন? এখন তো বর্ষা সেভাবে হয়নি, হলে হয়তো আপনার কাছে হঠাৎ করে পশ্চিমবাংলায় উত্তর 24 পরগনায় এটা কোথায় আছে আপনার মনে পড়তো আন্দুলপোতার নাম। তবে এটা আন্দুলপোতা নয়, হাসনাবাদের কাছাকাছি ধর্মবেরিয়া বলে একটা জায়গা রয়েছে যেখানে আমি আছি। দুপাশ দিয়েই মানে ভেরি রয়েছে, আর দেখতে লাগছে অসাধারণ। শুধুমাত্র আষাঢ় শ্রাবণ মাসে যদি আপনারা আসেন এত আনন্দ পাবেন এখানে ধারণার বাইরে।
ভিডিও আমার কাছে একটা আছে, কিন্তু আমি ভিডিওটা করিনি একটাই কারণে, ওই যে বিয়ে থেকে গল্প দিলাম না, ওই জন্য আমি তালশাড়ির ভিডিও দিইনি।
তালসুরি কি বর্ডারই ওখানে?
বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে সময় পেরিয়ে গেল অনেক। দাদার আর এক পরিচিত বন্ধুর বাড়িতে গেলাম, সেখানেও টাইম অনেকটা কাটলো। এত সময় কেটে গেল যে আস্তে আস্তে সন্ধে হওয়ার জোগাড়, ভিডিও করার কোনো মানে পরিস্থিতি ছিল না। এরপর ঘুরতে ঘুরতে আমরা হাসনাবাদের উদ্দেশ্যে রওনা দিলাম আর হাসনাবাদে উঠলাম। চলে এলাম জয়ন্ত দাদার বাড়িতে। জয়ন্ত দাদা হচ্ছে একজন পরিবেশ প্রেমী এবং সাইকেল প্রেমিক, তার বাড়িতেই আজকে রাত্রি যাপন হবে। আর এই যে দেখছেন তো পোষ্যটা কত লাফিয়ে উঠছে, আমাদের দেখে চিল্লাচ্ছে। আজ এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।